বিজ্ঞান তার চূড়ান্ত কোনো সিদ্ধান্ত বিজ্ঞানের নাই বিজ্ঞানের একটাই চূড়ান্ত সিদ্ধান্ত যে এখানে কোনো সিদ্ধান্তই চূড়ান্ত নয় এটাই চূড়ান্ত সিদ্ধান্ত এখানে কোনো সিদ্ধান্তই কি নয় চূড়ান্ত নয় এটাই চূড়ান্ত সিদ্ধান্ত বিজ্ঞান প্রতিনিয়ত গবেষণা করে তার মানে সে নতুন করে আরো আগায় আগায় ফোর জি ফাইভ জি হয় ফাইভ জি সিক্স জি হয় আরো বাড়বো গতি আরো বাড়ব গতি আর বাড়বে বাড়তে বাড়তে একসময় হাসরের মাঠ সর্বোচ্চ গতি দেখবে হাসরের মাঠ হ্যাঁ আমার কাছে একজন ভদ্রলোক একবার বলছিলেন যে হুজুর কে আমতের আগ মুহূর্তে হাসরের ময়দানে আল্লাহ তালা এই কোটি কোটি হাজার হাজার বছরের পৃথিবীর সব কিছু প্রতি সেকেন্ড প্রতিটা মুহূর্ত আল্লাহ তালা হাসরের ময়দানে দেখাবে তাহলে এটা সর্বাধুনিক প্রযুক্তি হবে তার আগ পর্যন্ত অত্যাধুনিকতার যেটুকু এইটুকু আপনার পৃথিবীতে তালা দেখাবে অর্থাৎ বিষয়টা এমন না যে গোড়া রে গরুর গাড়ির থেকে ডাইরেক্ট এরোপ্লেন কথা বোঝেন নাই গরুর গাড়ির থেকে কি ডাইরেক্ট কী হয়ে গেছে এরোপ্লেন হয়েছে না না ধীরে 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 বাহন আধুনিক হইতে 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 প্রতিনিয়ত আধুনিক হচ্ছে ঠিক পৃথিবীর আধুনিকতাও বাড়তে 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 ওই জায়গায় গিয়ে দাঁড়াবে যখন কেয়ামতের পূর্বে এরপরেই হাসরের মাঠে দেখবে সর্বাধুনিক প্রযুক্তি শেষ প্রযুক্তি দেখবে আধুনিকতার শেষটা দেখবে কোথায় হাসরের মাঠে এই জন্য আরও গতি হবে আরও আধুনিক হবে আরো আরো এই আপনার এই মোবাইল এই বড় মোবাইল এই যা কিছু আছে এগুলোর পরে আরো প্রযুক্তি আসবে আরো প্রযুক্তি আমি ওইবারও শুনছি যে আপনার কোনো মানুষ তিনজন চারজন যেখানে বসে কথা বলবে নিজেরা কথা বলতেছে কিন্তু তাদের মোবাইলের ডাটা যদি খোলা থাকে অর্থাৎ মোবাইলের মধ্যে এমনি তারা মোবাইলে বলে নাই এমনি কথা বলছে কিন্তু ওই ডাটাই তাদের এই কথাগুলো কালেক্ট করে পরবর্তীতে মোবাইল অন করলে তাকে ওই সম্পর্কিত বিষয় সরবরাহ করুন এই খুব দ্রুত আইতেছে মোবাইল অর্থাৎ আপনার ভিতর কোলজাটা শুদ্ধা ভিতরে সব বাইর করে নেব আর এটা খোরানে আছে আল্লাহ বলছে হাসরের ময় দানে আমি তোমাদের অন্তরের ভিতরের সমস্ত কথা খুলে তোমাদেরকে দেখাবো মাফিস হ্যাঁ এজন্য আল্লাহ বলেন ফালাতজলিমু এটাই শেষ কথা আল্লাহ বলেন ফালা ফি ফিহিননা আনফুসাকুম অতএব তোমরা কোনোভাবেই এই সম্মানিত মাসগুলোতে আমার দেওয়া বারোটি মাসে আমার বান্দারা তোমরা নিজের উপরে জুলুম করো না গুনা করো ফরমানি করো না অতএব আল্লাহতালার আদেশ আমরা যেন আল্লাহর দেওয়া বছর আল্লাহর দেওয়া মাস আল্লাহর দেওয়া সম্মানিত মাস আল্লাহর দেওয়া রাত আল্লাহর দেওয়া দিন আল্লাহর দেওয়া সকাল দুপুর শনিবার রবিবার সপ্তাহ এই কোনো কিছুতে আল্লাহর নাফরমানি যেন না করি এই জন্য মা বোন আমি আপনি সবার জন্য সবক এটা এই আসমান জমিন এই সকাল দুপুর রাত বিকেল এই সপ্তাহ মাস বছর এই সবটাই আল্লাহর দেওয়া সময় আল্লাহ পরিবর্তন করে রাত আল্লাহ বদলায় দিন আল্লাহ বদলায় অতএব আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া সময়ে আল্লাহর নাফরমানি করা ঠিক না উচিত না আপনার যদি নাফরমানি করতেই হয় তাহলে ভিন্ন সময় হাওলাত করে আসমান ও জমিনের রেখা ছেড়ে চলে যান আল্লাহ বলেন পারলে আমার আসমান জমিনের সীমানা ছেড়ে দাও নাফরমান ছাড়ো এটা কেন আমার জমিনে নাফরমানি করছো পর্দা কেন হলেন নামাজ কেন ছেড়ে দিলেন আখেরাত কেন ভুলে গেলেন আল্লাহকে কেন বাদ দিলেন এজন্য যেই সমস্ত মা বোন দয়া করে বে পর্দা হচ্ছেন দয়া করে নিজের উপরে রহম করেন নাটক সিনেমা টেলিভিশন নাচ গান অশ্লীল ছবি হিন্দি সিরিয়াল এই সমস্ত দেখেই যাদের জিন্দিগি কাটে মা এটা নাফর মানি ছাড়া আল্লাহর সাথে সীমা লঙ্ঘন ছাড়া আর কিছুই নয় জীবন মানে শুধুই কেবল গহনা অলঙ্কার জীবন মানে শুধুই মাত্র প্রসাদনী সাজ গোজ আর ড্রেসিং টেবিলের সামনে বসা আর নাটক সিনেমা আর কিছুক্ষণ খানা খাদ্য আর বাইরে ঘোরা পার্কে বিনোদনে মার্কেটে শপিং সেন্টারে এইটুকুই নাম এক মুসলিম নারীর জীবন নয় হজরত আয়সার আল্লাহ তালা এমন ছিলেন না রাবয়া বশ্রিয়া এমন ছিলেন না মা ফাতেমার জিন্দিগি এমন ছিল না ইম্মতের যারা মুসলিম নারী মহিউষী নারী তারা এমন ছিলেন না অতএব আজকে অনুরোধ করলাম সমস্ত মা বোন এই সম্মানিত মহরম মাসকে কদর করবেন কি দিয়া কদর করবেন এই মাসের সবচেয়ে বেশি কদর হল মহরমের আশুরার দুইটা রোজা রাখা আর এই আশুরার দুইটা রোজা হলো এই মঙ্গল এবং বুধবার আজকে হলো শনিবার রবি সম দিন দিবাগত রাতে সেহেরি খাবেন মঙ্গলবারে রোজা রাখবেন আবার মঙ্গলবারে সেহেরি খাবেন বুধবারে রোজা রাখবেন এই মঙ্গল বুধবার এই দুই দিন রোজা রাখার চেষ্টা করবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহ আনYukaffira আস-সানাতা লতি কাবেলা নবীজি বলেন আশুরার রোজা আমি আশা করি আমার আল্লাহর কাছে যে আল্লাহ তাআলা এর বিনিময়ে পেছনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন তাহলে দুইটা রোজায় দুই বছরের গুনাহ মাফ হবে নবী সাল্লাল্লাহু সাল্লাম বলেন রমজানের পরে সবচেয়ে দামি রোজা হলো মহরমের রোজা অতএব আশুর আর এই রোজা দুইটি রাখার চেষ্টা করবেন হ্যাঁ অবশ্যই এবং আলাদা আপনারা বিশেষভাবে এই নফল ইবাদত এবং গুণাভুক্ত জীবন গঠনের প্রতি যত্নবান হবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের মাদ্রাসার জন্য দোয়া করবেন এই ইসলাহী মজদিসের জন্য দোয়া করবেন আলহামদুলিল্লাহ মাদ্রাসার আপনার মূল গেইটের সামনে আপনাদের জন্য অনেকগুলো মা বোনদের পড়ার উপযোগী অনেক কিতাব এখানে বিক্রি করা হয় আমাদের মাদ্রাসার পক্ষ থেকে সুযোগ থাকলে আপনারা এই কিতাবগুলো যার যেটুকু ভালো লাগে কিনে নেবেন এবং ঘরের মধ্যে পড়বেন তাফসিরে মা কোরআন এরপরে আহকামে নিসা মহিলাদের যত মাসাইল আহকামে জিন্দিগি এরপরে হজরত আয়সারাদি আল্লাহ তালা আনহার জীবনী আমার মা আমার জান্নাত এই নামে বই আছে বেহেস্তি জেউর মহিষি খাদিজা বিয়ে অর্ধেক দিন আদর্শ দিনই পরিবার দুজনার পাঠশালা অনেক সুন্দর সুন্দর স্বামী স্ত্রীর সম্পর্কিত অনেক গুরুত্বপূর্ণ কিতাব ভালো ভালো বই ইসলামী দিক নির্দেশনামূলক এখানে আছে আপনারা কিনবেন আপনাদের পুরুষদেরকে ছেলে বাবা স্বামী তাদেরকে আসরের নামাজের সময় আবার পাঠাবেন ইনশাল্লাহ আমাদের পুরুষদের মজলিস আসর থেকে শুরু হবে আসরের নামাজের পরে আমাদের পরম শ্রদ্ধ আল্লামা মুফতি আমজাদ হুসাইন সাহেব তিনি বয়ান করবেন মাগরিবের নামাজের পরপর আমার শেখ আরিফ বিফ আল্লামা মুফতি মুশাকুর নবী কাসিমি হুজুর বয়ান করবেন এরপর ইনশাল্লাহ দোয়া হবে মেহরবানি করে পুরুষদেরকেও আপনারা আমাদের আজকের এই ইসলাহী মজদিসে পাঠাবেন আল্লাহ তালা আপনাদেরকে তৌফিক দেন কবুল করেন أشبار متوهم ودعن شبابي دعا كريم الحمد لله رب العالمين اللهم أنت السلام ومنك السلام تبارك تياد الجلال والإكرام مولاي كريم